আসসালামু আলাইকুম। আমার বউয়ের টোটাল আটটা পরীক্ষা দিছে, এই যে সাথে এখন এক্স-রে মেশিনে। আর সবাই দোয়া করবেন। শুয়ে পড়ো। আটটা এক্স-রে করাইতে হইব আমার স্ত্রীকে, আমার বউটাকে। সবাই আমার বউটার জন্য দোয়া করবেন। এই যে দেখেন, আর একটা কথা কি জানেন, যারা এই পরীক্ষা নিরীক্ষা করা, অর্থাৎ আমার বউয়ের মতো যারা আছে, এই রক্ত দিল, এক্স-রে, আলট্রাসোনো, কিডনি, প্রস্রাব, অনেকগুলা নাম তো আটটা বুঝুনি করতেছি। ভালো থাকবেন। বউর নিয়ে হাসপাতাল আছে এখন আমি। আমার বউ কি বলে জানেন, আপনি যদি সবসময় থাকতেন আপনার সাথে হাসপাতালে গেলে আমার খুব ভালো লাগে। যাক, কপাল পোড়া, বিদেশ থাকা লাগে। ভালো থাকবেন ফ্রেন্ডস। আলট্রাসোনো চলতেছে, এক্স-রে। বউয়ের এক্স-রে করতেছে, কতক্ষণ পরে আলট্রাসোনো, বিভিন্ন পরীক্ষা করব। বউ শুয়ে রয়েছে। দোয়া করেন আমার বউটার জন্য, আল্লাহ যাতে সবসময় সুস্থ রাখে।